হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Risa and welcome to my another video. তো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি Gesso বানাবো। তো Gesso বানানোর জন্য অনেক ইউটিউবাররা অল ফোরটি ইউজ করে থাকে, কিন্তু অল ফোরটি সবার বাসায় থাকে না। তাই আমি আজকে চক পাউডার দিয়ে Gesso বানাবো। তো Gesso বানানোর জন্য ফার্স্টে একটা বাটি বাটি লাগবে। তো বাটি বাটি বাটিতে মানে আমরা চক পাউডার করব। তো চক পাউডার কিনানো বা লেখা মানে স্কুলে লেখার জন্য, তাই আমি একটা সাদা মানে কিছু নিয়ে নিয়েছি, মানে ওর উপরে চক রাখবো তাই। তো এরপরে আমি চকটা দেখিয়ে দিই, চকে মানে লেখা যায় ওভাবে। তো এরপরে আমি চকটাকে গুঁড়ো করবো। তো আমার কাছে কাচের ইয়াটা ছিল, তো কাচ কাচটা দিয়ে আমি মানে গুঁড়ো করবো। তো এটা অনেক সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো এটা আমার গুঁড়ো করতে অতটা সময় লাগে না। তো আমি তোমাদের দেখালাম কীভাবে গুঁড়ো করতে হয়। তো এরপরে আমি আমার কাছে অনেক কড়াই আছে। তো এরপরে আমি চক পাউডারগুলো অনেক সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এরপরে এক চামচ দুই চামচ করে আমি দিয়ে দেবো। তো দুই চামচ তা হয়ে গেছে। তো বেশি করতে চাইলে বেশি করতেও পারো গুঁড়ো, আমি কম করতে চাইছি তাই আমি কম দিয়েছি। তো এরপরে আমি ময়দা অ্যাড করব। তো ময়দা নিতে হবে মানে যে কোনো, আর আমার অ্যাক্সিডেন্ট হয় লাগে। তো যাই হোক, বক বক না করে মানে আচারের কথা বাদ দিই। তো আমি আমি বেশিরভাগ আচারের কথাই বলি। তো এরপরে আমি ময়দা নিচ্ছি। তো ময়দাটা এক চামচ নিব, তো বেশি করব না, তাই আমি এক চামচ নিলাম। তো এরপরে আমাদের মানে নিতে হবে কি বলে যে সিমেন্ট। তো সিমেন্ট সিমেন্ট তো আমাদের বাসায় থাকতে পারে, না থাকতে পারে। তো সিমেন্ট দিলে অনেক ভালো হয়, আর যদি সিমেন্ট না থাকে তাহলে অনেকগুলো আঠা লাগবে। তো আমি সিমেন্টটা দিয়েছি। তো সিমেন্ট দেওয়ার পর আমাকে দেখতে কেমন যেন লাগছিল। তো এরপরে এটাকে আমি মিক্স করব। তো মিক্স মিক্স করি তখন তোমরা দেখো, তো এটা চামচ দিয়ে অতটা ভালো মিক্স হবে না, তাই আমি আইসক্রিমের লাঠিগুলো থাকে না, ওগুলো দিয়ে আমি মিক্স করছি। তো দেখতে মানে পুরো অ্যাক্রিলিক কালারের মতন। তো এটা যখন পানি দিবা বা আঠা দিবা তখন এটা কালো ভাব আসবে। তো আমার তো কালো ভাব আসলে আমরা অ্যাক্রিলিক কালার দিতে পারি। তো এরপর আমি দেবো গ্লু। তো গ্লুটা ফোটার ফোটার মতন করে দিতে হবে। তো আমি যেভাবে দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। তো এরপরে এটাকে আমি মিক্স করব, এটা হালকা হালকা করে দিয়ে দিয়ে মিক্স করব। তো এটা যতক্ষণ মিক্স হচ্ছে তোমাদের একটা কথা বলি, তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করো। তোমাদের পঞ্চাশ পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে আমি অনেক খুশি হব। তো এরপরে আমি এটাকে মিক্স করে নিই। মিক্স করে নেওয়ার পর এটা আমি ভালো করে মানে মিশিয়ে নিব। তো এটা মিশানো রেডি। তো এরপরে আমি মানে ইয়াটাতে মিশ্রণটাতে আমি একটু পানি অ্যাড করব। তো পানি অ্যাড করার জন্য আমি পানি অ্যাড নিছি, এটা কেউ ওষুধ মনে করো না, এটা কিন্তু পানি। তো পানিটা আমি নিয়ে নিছি। তো পানিটা আমরা অনেকে দিব না, কমও দেবো না। তো এখানে আমার পানি কম পড়ে গেছে, তাই আমি এখানে আর একটু পানি দিব। তো এটা মানে অনেক যিশু যেরকম হয় সেরকম আমরা আমাদের বানাইতে হবে। তো যিশু, আর এই যিশুটা সংগ্রহ করার জন্য একটা কোনো মানে মানে ঢাকনা, মানে ঢাকনা থাকে না, ঢাকনাটা লাগিয়ে যেন লাগা থাকে। তো ঢাকনাটা লাগিয়ে রাখলে অনেকদিন সংগ্রহ করতে পারবে। কি বলে যে এটা আমি অনেক মানে কালো কালো লাগছিলো, তাই আমি এখানে আমার কাছে চক পাউডার ছিল, চক পাউডার দিয়েছি। আমার কাছে অ্যাক্রিলিক কালার শেষ হয়ে গেছে, তো আমি চক পাউডার দিব। আর আমার অনেক ঠান্ডা লেগেছে, তাই আমি কথা বলতে পারছি না। তো এখানে আমি চক পাউডার দিব। তো চক পাউডার মানে আমি একটু সাদা করার জন্য দিচ্ছি। তো মানে হোয়াইট, মানে যাই হোক, বেশি বকবক করে। তো এটা আমি মিক্স করব। তো এটা পারফেক্টলি মানে কালার মানে সুন্দর হয়ে এসেছে। তো এখানে আমি সুন্দরভাবে ইয়া করে নেব। তো এরপরে আমি গ্লু দিয়ে দিচ্ছি যাতে অ্যাক্রিলিক কালারটা সুন্দর থাকে। তো এরপরে গ্লুটা দেওয়ার পর মানে কেমন যেন লাগছিলো। তো যাই হোক, তো এটা মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়ার পর দেখতে পুরো মানে ক্ষীরের মতো লাগছিলো, কেউ খাইবা নাকি? তো তো দেখো আমি এখানে অ্যাক্রিলিক কালার দিয়ে মানে যিশু দিয়ে সরি যিশু দিয়ে করেছিলাম। তো যিশুটা অনেক শক্ত ছিল। তো এরপরে তোমাদেরকে দেখাই কেমনে হয়। তো দেখো কত সুন্দর, খাইবা নাকি কেউ আইসক্রিম? আর এখানে আমার আদারের কাজ পড়ে গেছে।
তো যাই হোক, এটাকে এখন মানে আকাম তো করছি, তখন তো পরিষ্কার করতেই হবে। তো পরিষ্কার করার পর মানে দেখতে অনেক কিউট লাগছিল, আর আমার কাছে জিসুটা অনেক ভালো লাগছে। অনেকের বাসায় অল্পটি থাকে না, তাই আমি এটা বানাচ্ছি। বাই বাই, আল্লাহ হাফেজ।